সালাতু ওয়াস সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মাধ্যমে আমরা এই কল্যাণকর দিন পেয়েছি। আমরা তার উপরে সালাত এবং সালাম পাঠ করে আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা মুহাম্মদ। যেহেতু এবছর রমজান মাসের এটাই হচ্ছে প্রথম খুতবা, অনেক দায় দায়িত্ব নিয়ে খুতবার বিষয়গুলো সাজাতে হয়, যদিও সময় খুব কম। অল্প সময়ের মধ্যে আমি মৌলিক পুরো বিষয়টা আপনার কাছে হয়তো তুলতে সক্ষম হব না যদি দলিল সহ বলতে যাই, তবে আমি চেষ্টা করব কিছু মৌলিক কথা আপনার কাছে পেশ করতে। আমরা প্রত্যেকেই জানি যে রমজান মাস আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ মাস, এবং এই মাসের যতগুলো কথা রয়েছে, বৈশিষ্ট্যগত কথা, আমার মনে হয় এটা আমরা মুসলিমরা কম জানি না, বরং সবটাই আমাদের জানা আছে। কারণ প্রতি বছর এটা ঘুরে ঘুরে আমাদের কাছে আসে। আর নতুন করে আর কোনো কোরআন নাজিল হয় নাই, আর নতুন করে কোনো হাদিসও আবিষ্কার হয়নি। ওই কথাগুলাই যেটা প্রতি বছরই আপনাদের কাছে ঘুরে ফিরে বলা হয়। তো তা থেকে কয়েকটা কথা শুধু স্মরণ করিয়ে দিই, কারণ কিছু কথা আছে যেগুলো আপনার ব্রেন থেকে হয়তো সরে গেছে অথবা আপনি সেটাকে গুরুত্ব দিচ্ছেন না। ওই বৈশিষ্ট্যগত কথা থেকে দুই একটি বৈশিষ্ট্য আপনার কাছে তুলে ধরি, যাতে করে আপনি এ রমজানকে একটু গুরুত্বের সাথে নিতে পারেন। প্রথম বৈশিষ্ট্য যেটা আমি রমজান মাস সম্পর্কে বলবো, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনে, মাত্র একটা বৈশিষ্ট্যের কথা আসছে, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি কি জানো রমজান মাস কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রমজান মাস হলো সেই মাস যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছে। এটা হচ্ছে সব থেকে বড় বৈশিষ্ট্য। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পাচ্ছেন যে মানুষের উপরে যত অনুগ্রহ করা হয়েছে তার মধ্যে সব থেকে বড় অনুগ্রহ এটাই যে আমাদের উপরে কোরআন নাজিল করা হয়েছে। কি এই কোরআন? এটা হয়তো আমরা অনুধাবন করতে পারবো না, যদিও আলোচনা চলতেছে রমজান মাসের। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের বৈশিষ্ট্য সম্পর্কে আর কিছুই বলেন নাই, শুধু বলেছেন কোরআন নাজিলের মাস। কোরআন কি, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার একটু হাইলাইট করেছেন। সেটা কি তুমি জানো? উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস ও বাইয়িনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন হলো মানুষের জন্য হিদায়াত, এই কোরআন হলো গোমরা এবং হেদায়েতকে স্পষ্টকারী, এই কোরআন হলো সত্য এবং মিথ্যাকে পার্থক্যকারী। এটা নাজিল করা হয়েছে এ রমজান মাসে। যেই জিনিসটা তোমাকে হেদায়েত করবে, যেই জিনিসটা তোমাদের হেদায়েত করেছে, এই কোরআন হলো সেই মাস। তা আমি আর কোরআন সম্পর্কে এদিকে লম্বা করব না, যেহেতু আজকের সংক্ষিপ্ত সময়। তো আমরা জানলাম যে রমজান মাসের সব থেকে বড় বৈশিষ্ট্য যেটা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন সেটা কি? রমজান মাস হলো কোরআন নাজিলের মাস। আপনি এইভাবে বলতে পারেন, এ রমজান মাস হলো সেই মাস যেই মাসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল করা হয়েছে, বলতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালামের উপরও কিতাব রমজান মাসে নাজিল হয়েছে, মূসা আলাইহিস সালামের উপরে তাওরাত এই রমজান মাসে নাজিল করা হয়েছে, এবং ইনজিল সম্পর্কে এটাও বলা হয়েছে যে রমজান মাসেই নাজিল করা হয়েছে। যদিও এই হাদিসের মধ্যে দুই রকমের উক্তি পাওয়া যায়। শোয়াইব আল আরনাউত রাহেমাহুল্লাহ তিনি বলছেন হাদিস দাইফ, নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহর কাছে হাদিস হাসান, গ্রহণযোগ্য।
আলা কুল্লি হাল, তো রমজান মাসের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা হলো কোরআন নাজিলের মাস, যেটা স্বয়ং আল্লাহ বলেছেন কোরআনে, আর অন্য কোনো কথা আল্লাহ বলেননি, শুধু এই একটা ফজিলতের কথা বা বৈশিষ্ট্যের কথা আল্লাহ উল্লেখ করেছেন। রমজান মাসের দ্বিতীয় যে বৈশিষ্ট্য আমরা পাই সেটা হলো এই পুরো মাস হচ্ছে বরকতের। অন্য কোনো মাস সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা বলেন নাই, শুধুমাত্র রমজান মাসকে বরকতের মাস বলেছেন। একটি ভাষা এরকম রয়েছে যেটা আপনি নাসাইতে 2106 এবং মুসনাদে আহমদে 7148, সাহিয়া তারগিব তারহিবের মধ্যে 999, মিশকাতে হাদিসটি আপনি 1962-তে পেয়ে যাবেন। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাকুম শাহরু রমাদান ওয়া ফি রিওয়ায়াতিন কাদ জাআকুম রমাদানুন শাহরুন মুবারাকুন। রমজান মাস যখন আসছে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই ভাষাটা বলেছিলেন, কাদ জাআকুম রমাদানুন শাহরুন মুবারাকুন, তোমাদের কাছে একটা মাস এসেছে রমজান মাস, যে পুরো মাসটাই হচ্ছে বরকতের মাস। তাহলে তিনটা হাদিসের মধ্যে নাম্বার আমি আপনাকে বললাম। তৃতীয় ফজিলত যেটা আমরা পাই রমজান মাসের বৈশিষ্ট্য সম্পর্কে, এটা হচ্ছে বরকতের মাস এবং পুরো রমজানটাই হচ্ছে রহমতের মাস। এই মাসটাকে রহমতের মাস বলা হয়েছে। এই মর্মে একটি হাদিস আপনি পেয়ে যাবেন, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি কোট করেছেন, তার 1794-তে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফুতিহাত আবওয়াবুর রহমা, যখন রমজান মাস চলে আসে তখন রহমতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। তিরমিজির ভাষা হচ্ছে যে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাবুন, জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয় আর একটা দরজাও রমজান বাকি থাকতে বন্ধ করা হয় না, যেটা আপনি তিরমিজিতে পেয়ে যাবেন। হাদিস নাম্বার হচ্ছে 682 এবং ইবনে মাজাতে হাদিস 1642। এটা হচ্ছে তৃতীয় বৈশিষ্ট্য। চতুর্থ বৈশিষ্ট্য হিসেবে আমরা যেটা পাচ্ছি, রমজান পুরোটাই হচ্ছে নাজাতের মাস। রমজান পুরোটাই হলো নাজাতের মাস। এই সম্পর্কে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর প্রথম হাদিস সিয়ামের অধ্যায়ের 682-তে পেয়ে যাবেন। রাসূল বলেছেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়াযালিকা কুল্লা লাইলা। রমজান মাস এমন একটা মাস, প্রত্যেক রাতে মানে রমজানের প্রত্যেক দিন অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হয়। এটা হচ্ছে রমজান মাস। অপর আরেকটা হাদিসের ভাষা এরকম, আন জাবিরিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি ইনদা কুল্লি ফিতরিন উতাকা, নিশ্চয়ই রমজানের প্রত্যেক ইফতারের সময় অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করা হয়। ওয়াজালিকা ফি কুল্লি লাইলাতিন, আর এটা প্রত্যেক দিনই হয়, কোনো একদিনের জন্য খাস না, রমজানের প্রত্যেক দিনই অসংখ্য মানুষকে মুক্ত করা হয়। আরেকটা হাদিসের ভাষা হচ্ছে ইন্না লিল্লাহি ইনদা কুল্লি ফিতরিন ওতাকা ওয়াজালিকা ফি কুল্লি লাইলা, এটা আপনি ইবনে মাজাতে পেয়ে যাবেন, হাদিস হচ্ছে 1643 এবং আস-সুন্নাহর মধ্যে 22202 নম্বরে পেয়ে যাবেন।
এখানে এটাও স্মরণ করিয়ে দিই, জাহান্নাম থেকে মুক্ত করা হয় প্রতিদিন, কিন্তু যারা বেঁচে আছেন এই জমিনে অলরেডি যেই দিন রমজানের চাঁদ উঠে গিয়েছিল সেই দিন প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেই দিয়েছেন। কারণ রাসূল ইসলামের সেই হাদিস যেটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তারা তাহারাতে 440 নম্বরে এনেছেন, রাসূল বলেছিলেন আসসালাওয়াতুল খামসা ওয়াল জুমাআতু ইলাল জুমা ওয়া রামাদানু ইলা রামাদানা মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযাজতানাবাল কাবায়ের। যারা কাবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে এমন ব্যক্তিদের জন্য সুসংবাদ হচ্ছে রমজান। যখনই রমজান চলে আসার আপনি জীবিত, আপনার এক বছরের পাপকে আল্লাহ মাফ করে দেন। তাহলে জীবিতদের জন্য এটা ঘোষণা, আর মৃতদের পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষকে প্রতিদিন জাহান্নামের আগুন থেকে মুক্ত করার ঘোষণা করে দেন। এই যে তিনটা কথা বললাম, পুরা মাস বরকতের, পুরা মাস রহমতের, পুরা মাস হচ্ছে নাজাতের, এটা আপনারা জানেন। তারপরও কেন বললাম রিপিট, ওই আকিদাগত বিষয়টা যেটা আমাদের বিপক্ষের লোকেরা করে থাকে, অসংখ্য নেটে বক্তব্য পাবেন, অসংখ্য মসজিদে আলোচনা হয়, ক্যালেন্ডার ছাপানো হয়েছে, তারা বলে রমজান প্রথম 10 দিন হচ্ছে রহমতের, দ্বিতীয় 10 দিন কি মাগফিরাতের, আর তৃতীয় 10 দিন হচ্ছে নাজাতের। তাহলে তাদের এই বক্তব্য সঠিক নয়, তাদের এই বক্তব্য সঠিক নয়। এবং তারা যে দলিল পেশ করে সেইটা একটা হাদিসে রয়েছে, কিন্তু সেই হাদিস হচ্ছে মুনকার। শুধু দুর্বলই না, এই হাদিস সম্পর্কে বলা হয়েছে মুনকার, এটা প্রত্যাখ্যানযোগ্য হাদিস, মানে এটা সহির খেলাফ। এক তো হচ্ছে সহি হাদিস নাই, তাহলে দুর্বল হাদিস তারা পেশ করে দিলে এটা দুর্বল হাদিস হিসেবে আপনাকে আমরা বলতাম, কিন্তু এটা হচ্ছে সহি হাদিসের খেলাফ। আর সহি হাদিস তিনটা আপনার কাছে পেশ করলাম, পুরো মাসি বরকতের, পুরো মাসি রহমতের, পুরো মাসি হচ্ছে নাজাতের, এগুলো স্পষ্ট হাদিসে রয়েছে। তাহলে ওই হাদিস এই সম্পর্কে হুকুম লাগানো হয়েছে, এটা হচ্ছে মুনকার। আসুন এক নজরে হাদিসটা দেখে নেওয়া যাক। হাদিসটি শুআবুল ইমানে রয়েছে, ইমাম বাইহাকির একটা কিতাব, এবং ইবনে খোজাইমাতে রয়েছে, ইবনে খোজাইমা 1887, এবং শুআবুল ইমানের মধ্যে 3336 নম্বর হাদিস। ভাষাটা হচ্ছে এরকম, অনেক লম্বা একটা হাদিস, তাতে আছে ওহুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রমজানের প্রথম 10 দিন হচ্ছে রহমতের, দ্বিতীয় 10 দিন হচ্ছে মাগফিরাতের, আর তৃতীয় 10 দিন হচ্ছে নাজাতের। এই শব্দটা ওই হাদিসের মধ্যে রয়েছে, যেমনটা বললাম ইবনে খোজাইমা এবং শুআবুল ইমানের মধ্যে ইমাম বাইহাকি এনেছেন। মিশকাতে হাদিসটি বাইহাকি থেকে 1965-তে আপনি পেয়ে যাবেন। এই সম্পর্কে হাদিসের হুকুম লাগানো হয়েছে উমদাতুল কারে শারহ সাহিহ আল বুখারীর মধ্যে বলা হয়েছে ওয়াল খাবার মুনকারুন, এই খবরটা হচ্ছে মুনকার।
মানে এটা গ্রহণযোগ্য কথা নয়। কিন্তু আমাদের সমাজের হুজুর যারা, আমাদের বিপক্ষে যারা মাঠে কাজ করে যাচ্ছে, তারা এই কথাগুলো আপনাকে বলবে না। ওই হাদিসটা তো বলবে, কিন্তু নিজের যে হুকুম লাগানো আছে যে এমন ব্যক্তি দুর্বল এবং এটা হচ্ছে মুনকার, এই কথাটা তারা গোপন করে যায়। এই কথাটা তারা গোপন করে যায়। তারা এরকম অনেক কিছু গোপন করে দিয়ে আমাদের জাতিদেরকে গুমরাহ করে দিয়েছে, বিভ্রান্তিতে ফেলে দিয়েছে। যখন আমরা আবার এটাকে তুলে ধরি, তখন আমাদেরকে যা ইচ্ছা তাই বলে, নামাজ চোর বলে। যেমন তারাবি সংক্রান্ত যদি কথা আসে, যদি বলি তারাবি ৮ রাকাত সুন্নাহ, তখন এরা বলে আমরা নাকি নামাজ চোর, আমরা নাকি খোলাফায়ে রাশেদিনের সুন্নাহকে মানি না। অথচ আমরা প্রশ্ন করেছিলাম, এখনও করি, যদি কোনো ব্যক্তির কাছে এটা প্রমাণ থাকে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে ২০ রাকাত পড়তেন, তাহলে আপনি পড়েন। তাহলে রাসূল ইসলামের ওই হাদিসের উপর আমল হয়ে যাবে যে রাসূল বলেছেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতাল খোলাফা এ রাশিদিন আল মাহদিন মিন বাদি। এই কথাটার উপরে আমল যদি আপনি করতে চান, তাহলে আপনি চাইলে রাসূলের ৮ রাকাতের সাথে আরও বাড়িয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাহ হিসেবে আপনি পড়তে পারেন, যদি আপনার কাছে প্রমাণ থাকে। এই কথাটা আবারও শোনেন, যদি আপনার কাছে প্রমাণ থাকে। কিন্তু আমরা জানি যে আপনার কাছে কোনো প্রমাণ নাই। আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে তার যুগের কথা তুলে ধরেন, তার যুগের মানুষরা আমল করত, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা করতেন কিনা সেটা আপনি প্রমাণ পেশ করেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই হাদিসের একটা চমৎকার শব্দ রাসূল বলেছেন আলাইকুম বিসুন্নতি। প্রথম হচ্ছে তোমাদের জন্য লাজিম হলো আমার সুন্নতকে আঁকড়ে ধরো, আমার যদি কোনো সুন্নত না পাও তখন তোমরা খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো। রাসূল কিন্তু এই কথা বলে নাই যে আমার সুন্নত পাওয়ার পরে তুমি আমারটা ছেড়ে দিয়ে খোলাফায়ে রাশিদিনেরটা ধরো, এটা কিন্তু বলা হয়নি। বলছে আমার সুন্নতকে ধরো, আর যেখানে আমার সুন্নাহ ছাড়াও যদি অন্য কিছু পাও তার মধ্যে চারজন খোলাফায়ে রাশিদিনের তাদেরকে সার্টিফাই করে গেলাম, তাদের সুন্নাহ হলেও তোমরা গ্রহণ করতে পারো। তাহলে যেখানে রাসূলের সুন্নাহ আপনার কাছে স্পষ্ট, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার হাদিস স্পষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাতের বেশি পড়তেন না, তারপরে আপনি গোঁড়ামি করবেন। আর আরও মজার ব্যাপার হলো, আমরা যখন ঘাটতে গেলাম, যে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহর কিতাবের উদ্ধৃতি তারা দেয়, ইমাম বাইহাকি ইনসাফের সাথে কাজ করে গেছেন। এই পর্বের মধ্যে তিনি প্রথম যেই আসার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে আসার এনেছেন তাতে 11 রাকাতের কথা আছে। তারা ওইটা না বলে যেটাতে অস্পষ্ট, যেটাতে দুর্বলতা আছে সেটার মধ্যে 20 রাকাতের কথা আছে সেটা বলে, তার আগের হাদিসটা বলে না। বুঝেন? যেমন ধরেন 165 নম্বর হাদিস, এটা বলে না, 166 নম্বরটা বলে। অথচ ইমাম বাইহাকি তিনি প্রথম যেটা বেশি সঠিক সেটাকে আগে এনেছেন, আর সেটার মধ্যে 11 রাকাতের কথা আছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 11 রাকাতের আদেশ করেছিলেন। এটা হচ্ছে বিষয়। তো এইরকমই তারা এই ছলচাতুরিগুলো করে। এই সহিহ হাদিসগুলো তাদের নজরে থাকা সত্ত্বেও তারা দুর্লভ কোনো কিতাব থেকে তাদের মতের উপরে মিলে যায় এমন হাদিসকে তারা পেশ করে, যেখানে রাসূল বলেছেন পুরো রমজান মাস হচ্ছে বরকতের, পুরো রমজান মাস হচ্ছে রহমতের, পুরো রমজান মাস হচ্ছে নাজাতের, সেখানে আপনি 10 দিন করে ভাগ করে দিবেন।
কারণ ওই বয়ান শুনতে আপনার বেশি আবেগ লাগে। সেই বয়ান বলে দিয়ে যে রহমতের 10 দিন কিন্তু শেষ হয়ে যাচ্ছে, যা দেওয়ার দিয়ে দেন, বোঝেন না, এইভাবে তারা বয়ান করে। তো এই জন্য ওই কথাটা যে ভুল, এটা প্রমাণ করার জন্য এই তিনটা কথা আপনার জানাশোনা বিষয়টাকে আবার আমাদেরকে রিপিট করতে হলো।